নাসিরুদ্দিন পাটোয়ারিরে একজনে জিজ্ঞেস করতেছে, বন্যার সময় যে এতগুলো টাকা তোমরা উঠাইছো, ওই টাকাগুলো তোমরা কি করছো? ওই ইন্টারন্যাশনাল বাটপারে কি বলে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বন্যাগ্রস্ত মানুষের আমি 500 টাকা দিছিলাম, আমার এই 500 টাকার হিসাব আমি এখনো পাই নাই। বলেন তো কেন?
এই 500 টাকার হিসাব, যে টাকাগুলো দেওয়া হয়েছে, বাকি টাকাটা সরকারি যে রিলিফ ফান্ড আছে ডিজাস্টার ম্যানেজমেন্টে, সেখানে সবগুলো দেওয়া হয়েছে।
আপনার একটা ডকুমেন্ট দেখাতে পারবেন আমাদেরকে?
হ্যাঁ, এটাতে আপনি
দেখেন, আমরা দেশ যখন বন্যার দিকে ভেসে যায় তখন আমরা বন্যাগ্রস্ত মানুষকে টাকা দিয়ে আমরা সাহায্য করি। আসলে সে টাকার হিসাব আমরা আমি 500 টাকা দিছিলাম।
কত টাকা দিচ্ছিলেন? যাক, আলহামদুলিল্লাহ, ভালো।
বন্যাগ্রস্ত মানুষকে আমি 500 টাকা দিছিলাম, সে টাকা আর এখনও আমি আমার বন্যাগ্রস্ত মানুষেরা সেই টাকাটা পাইনি, সে টাকার কোথায় গেল?
আচ্ছা,
আর আমি তো জানি যতটুকু আপনি এই এলাকার সন্তান না, আপনি কোন এলাকা থাকেন আপনি?
এই এলাকা আমি এই এলাকায় থাকি না, আমি শাহজাহানপুরে থাকি না, আমি পরিবাগে থাকি, মোতালেব প্লাজার পিছনে।
পরিবার কোন জায়গা ভাই? আমি মোতালেব প্লাজা, ওখানে আমার বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, আমি তাদেরকে কখনো দেখিনি, আপনাকেও দেখিনি।
তাহলে এক কাপ চা খাইতে আসবেন আজকে বিকালে, তাহলে মোতালেব প্লাজার পিছনে আসেন, যে পরিবাগে যে আছে ওইখানে আসেন।
কোথায় যাবো আমি এক কাপ চা খেতে আপনার কাছে? হ্যাঁ,
আপনার বাসা কি এখানে?
না, আমার বাসা এখানে না ভাই, আমার বাসা হলো গোলবাগ।
কোথায়? গুলবাগে।
হুম,
গুলবাগের এখানে কেউ আছে? ও যাক, ভালো।
হ্যাঁ, এখানে আছে।
আপনি কাঁপতেছেন কেন? কাঁপবেন না, সমস্যা নাই, আল্লাহ ভরসা।
না, ওই যে আমি কাঁপতেছি না, কথা শুনেন, আমরা মাঠে ফেস করতেছেন, আমরাও ফেস করতেছি।
আমরা এগুলা মাঠে ফেস করতেছি।
আসলে বন্যাগ্রস্ত মানুষের যে টাকা, না না, আমি যে বন্যাগ্রস্ত মানুষকে টাকাটা দিছি সে টাকাটা সঠিক পথে যায় নাই।
আপনি কি বিএনপির কোনো দায়িত্বে আছেন? না, যাক। হ্যাঁ,
আসলে সে টাকাটা কোথায় গেল?
এটা হ্যাঁ, উত্তর দিতে দিবেন নাকি বলতেই থাকবেন?
হ্যাঁ, বলেন বলেন বলেন।
সেটা হলো সরকারের যে ডিজাস্টার রিলিফ ফান্ড আছে, এই ফান্ডে আছে।
হুম হুম,
এবার হলো যদি ডকুমেন্টস দেখতে চান, আপনি নেটে যায়, ইউটিউব তো চালাইতে পারেন, ইউটিউবে যায় সার্চ দিবেন বন্যার্তদের টাকা, সেটা থার্ড পার্টি যে অডিট আছে, অডিট করে ওইখানে জমা দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা টাকার ওইখানে সরকারি ফান্ডে দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
কেন আমি বলি, আমার বলতে দিবেন তাহলে হলো ভালো।
বলেন। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আপনি তো কোশ্চেন করছেন, ধরেন আপনার পুরা বাংলাদেশে সংগঠন নাই, তো আপনি ইচ্ছা করলে কালকে রিলিফ বিতরণ করতে পারবেন?
হুম, হ্যাঁ, না
পারবেন না। তো তাহলে যদি সরকারের যে এজেন্সিগুলো আছে সেগুলো দিয়ে তো পারা যাবে।
অবশ্যই।
তো যে টাকাটা তুলছে পোলাপানের যে সংগঠন আছে 1-2 কোটি টাকা দিতে পারছে, বাকি টাকাটা হলো পোলাপানের সংগঠন না থাকার কারণে ডিস্ট্রিবিউট করতে পারে নাই।
হ্যাঁ, আসলে আজকে বন্যা গেছে, আজকে কতদিন ভাই?
এটা তো সরকারি ফান্ডে আছে, 1 বছর হয়েছে
না, কতদিন হয়েছে আজকে বন্যা যে চলে? এক বছর। এক বছর তো এখনো কি বন্যাগ্রস্ত মানুষকে টাকাটা কি দেওয়া হয় নাই?
না। এটা তো পুনর্বাসন অনেক জায়গায় ব্যবহার করা হচ্ছে।
আমরা এই পর্যন্ত পুনর্বাসনের কোনো চক্ষু দেখলাম না।
এখন এবার বলেন,
এটা মিডিয়াতে তো প্রচার করার কথা, তাই না?
এবার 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 একটা কথা বলি, আপনার বন্যার সময় ছাত্রদল টাকা তুলছে না, বিএনপি টাকা তুলছে না,
হ্যাঁ হ্যাঁ, তুলছে। হ্যাঁ, না, বিএনপি কখনো টাকা তুলে নেই।
সব জায়গায় বিতরণ করছে।
হ্যাঁ বলেন, বিএনপি তার ফান্ডের থেকে টাকা দিছে, যদিও টাকা দেয় তার ফান্ডের থেকে দিছে।
হ্যাঁ, সো আপনাদের যে কোশ্চেনগুলা আমরা এগুলা সলভ করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিভাবে সলভ করবেন ভাই এটা?
এই ভাই, আমি বলি না না, আপনার যে কোশ্চেন, এই ভাইয়ের কেউ নাম্বারটা রাখেন, আপনার না, আপনি ফোন মোবাইল চালান, আচ্ছা ভাইয়ের নাম্বারটা নিয়ে রাখেন কেউ, তাহলে হলো আমাদের ফকিরাপুল অফিসে আসেন, আমি আপনাকে বুঝাইয়া দিব কাগজে কলমে
হ্যাঁ, একটা বছর, এক বছর উপরে হয়ে গেছে, এখনো বন্যার টাকাগুলি, হ্যাঁ মোবাইল চালাই, এখনো ভাইদের টাকাটি যায়নি। হ্যাঁ, এক বছর হয়ে গেছে, এখনো বন্যার টাকা আপনি বুঝাইতে পারেন না, আর কি বুঝাবেন বলেন?
তাহলে ভাই, এবার একটা কথা বলেন, আপনি যখন বুঝতে চান, আপনি তো বুঝতে চাচ্ছেন, বুঝতে চাইলে তাহলে আপনি বুঝতে আসলেই চান?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, অবশ্যই।
আজকে বিকালে একটু আসবেন?
কটার সময় বলেন?
বিকালে আসরের পরে আসবেন? আসরের পরে আসবেন?
হ্যাঁ, আসবো, অবশ্যই আসবো।
এই, ওনার নাম্বারটা নিয়ে রাখ, উনি বলছে ওয়াদা দিছে আসবে, একটু নাম্বারটা নিয়ে রাখেন।